গুড মর্নিং গাইজ, আজকে দেখো হাতে আর একটা জিনিস নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে দেখো কি রোদ, আবার কেমন বৃষ্টিও হয় আবার রোদও হয়। আর এটা দিয়ে এখন একটা জিনিস কাটবো। এটা দেখো কি গাছ, তোমরা জানো এটা কি গাছ? এটা কিন্তু লাউ গাছ না, কুমড়ো গাছ না, এটা হচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি এটার ফল। এটা দেখে তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কি গাছ ছিল, আমি কি কাটলাম। নাও ধরো ক্যামেরা, নাহলে কাটো। কিন্তু এটা এরকম হয়ে গেছে কেন?
গোমরা গোমরা পোকা
পোকা। এই যে কাটা হয়ে গেছে, দেখা যাচ্ছে না রোদ না সেই জন্য।
কই তুই? ফুটো ফুটে গেছে।
আর এইখানে এরকম এরকম হয়ে গেছে, এগুলো পোকাতে খেয়ে নিচ্ছে।
ওই দেখি, এই দেখ, এই দেখো, এই দেখো,
আর এর ভিতরে আরো অনেক আছে। এই দেখো পুরো কচি। গাইস এগুলো কিন্তু শশা না, ঠিক আছে? কমেন্ট করে জানিও যে এগুলো কি।
ওই দেখ আরো,
আর অনেক ফুল হয়েছে দেখতে পাচ্ছ, এখানে আরো অনেক হবে।
এই দেখ কি
তোমাকে দেখাচ্ছি অনেক কষ্ট করে।
এই কাজ কাজ কাজ
কি বলি, ওই যে দেখো ওখানে হয়েছে আরো কত সুন্দর। কিন্তু সমস্যার ব্যাপার, যতই গোপনে থাকুক না কেন ঠিক চড়ে আসে, চুরি করে নিয়ে চলে যায়। সেই জন্য আমরা আগে থেকে কেটে ফেলছি।
এই না একটা নষ্ট হয়ে গেল রে।
নষ্ট হয়ে গেছে কই, ওটা কাটবা?
না এই দেখো, এই দেখো, কেটে কাটতে পারি।
থাক তাহলে। বিন্নি, এই বিন্নি, এনে রাখে যা, এই বিন্নি এনে রেখে যা।
এটা তরকারি করবো, ঠিক আছে?
Good morning Binni. Guys দেখো আকাশে কি মেঘ কি মেঘ, আর সেই হাওয়া দিচ্ছে। আর এই হাওয়ার ভিতরে আমরা কিছুই করছি না, শুধু দাঁড়িয়েই আছি। গাইস একটা কথা জানো, সবাই সকালবেলা উঠে ব্যায়াম করে, রাস্তা দিয়ে দৌড়ায়। আমরা এই দুপুরবেলা তিনজন মিলে এখন দৌড়াচ্ছিলাম কে ফার্স্ট হতে পারে। মানে আমরা এখন আমাদের এখন ব্যায়াম করার টাইম হয়েছিল, কারণ সকালে তো ঘুম থেকে উঠি না, ঘুম থেকে উঠতে বারোটার সময়, তাহলে আমাদের তখন বারোটা ভোর, আর এখন দুটোর সময় হচ্ছে সকাল।
গাইস দেখো কি সুন্দর ওয়েদার। আর ওই দেখো গুলু বসে আছে ওইখানে,
আমার জেঠি পাতা কাটে।
আর ওই যে দেখো জেঠি আর ওই মাসি ছাগলের জন্য পাতা কাটতেছে, নিজেকে খাওয়ার নামে খবর নাই, ছাগলের জন্য আগে।
ও মা গো, আমার পেটটা পুরো
কতগুলো ছাগল দাঁড়ায় রয়েছে ওকে তো
পেটটা পুরো ব্যথা হয়ে গেছে।
কো ছাগল?
ওই যে
ওই যে ছাগল দাঁড়ায় রয়েছে দেখো, ওই ছাগলের জন্য কাটতেছে। এদিকে বৃষ্টি
এ বাবা, জম্বের গরম গরম লাগছে।
ওরে বিনারে তো নোয়া কাটে।
বৌদি বিশ্বাস
বৃষ্টিতে ভিজে যাচ্ছিল আমাদের কাঁঠালের বীজ, এগুলো আমরা আগের দিন শুকায় পুল করে ভিজাই ফেলছি, বৃষ্টিতে আজকে আবার সেম কাজ হচ্ছিল। চলো চলো হাতে।
এগুলো খাবে গুলো কি দেখো কত বৌদি।
গাইস বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে এখন ভিজবো, স্নান করবো। আমাকে তো পুরো এখন পাগলের মতো লাগছে পুরো। মনি তাড়াতাড়ি আয়। ওয়াও দারুণ। এই যে গুলো চলে এসেছে মাথায় প্রোটেকশন নিয়ে, ওর আবার ঠান্ডা লাগে একটু ভিজলেই। আর দেখো হাতে কি কি করতে যাওয়া।
এটা আমার জেঠির জন্য, জেঠি আছে না ঘরে, জেঠির জন্য উনি হচ্ছে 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 ছাগলে খাবার খাবে, ছাগলের জন্য কাঁঠালের পাতা কাটতে এসেছি।
হ্যাঁ যাই ভাই আমরা। ও আচ্ছা, এইখান থেকে এইটুকু পাতা কতক্ষণ ধরে পারবা?
ও আমি কাটতে দিচ্ছি না। মে নাচু আজ ছম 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 ছম।
ছাম ছাম ছাম। আরে দেখো গাইস আমাদের পরিবেশটা কেমন লাগে, দেখো কি দারুণ রাস্তা। এরকম রাস্তায় তোমরা থাকতে চাও? ধরবা তুমি?
রাস্তায় থাকবে গাইজ, রাস্তায় আমাদের বাড়ি আছে, তোমরা আমরা রাস্তায় আসো, আমরা বাড়ি নিয়ে নেবো, ঠিক আছে?
হাতটা ছাড়ো না বারবার।
তোমাদের কেন হাত ছাড়বো কেন ইয়ার?
আরে তুই আমার একটা পিয়ার।
আরে ইয়ার বুঝিস না, আরে তার জন্য তোকে আমি দিই মাঝে মাঝে ডিয়ার।
ইয়ার এক লাগবে।
গাইজ আমি নাচতে পারবো না, আমার প্রবলেম আছে, শারীরিক প্রবলেম।
রে মামা এই আর চল ফোনটা রেখে আসি, তারপরে অনেকক্ষণ ভিজানো লাগবে।
কেন রেখে দেবো? কি হয়েছে অনেক মিলে কি চলে।
গাইস রাস্তাটা কি দারুণ যে লাগছে, কি আর বল। দেখো ওয়াও, মনে হচ্ছে কি আমরা একদম সেই পরিবেশে।
ওয়াও, এই ক্যামেরা ই পড়েছে। হুম, এবার না, এবার পরিষ্কার লাগবে। হ্যাঁ
দেখো দেখো
গাইস, লালু লালু
আমরা একটু ভিডিও বানাই যাই এখন, ঠিক আছে?
guys bye, tata, see you later. Guys তোমাদের একটা কথা বলি, কথা হচ্ছে আমার শরীরটা দেখতে পাচ্ছ, এই দেখো কত মোটা। আমি এটা এক মাসের ভিতর তোমাদেরকে দেখাবো এই শরীর হয়ে যাবে রুগা।
ও ঠিক আছে, ওরে বাবা গো, ঠিক আছে আমরা ওয়েট করে থাকলাম তোমার রোগা হওয়া দেখা পর্যন্ত।
এই দেখো এইখানটা আমি দৌড়াবো, দেখো গাইস। ওকে
দেখো একদম পুরো খাজা কাঁঠাল। যারা যারা কাঁঠাল ভালো খায় তাদের কাছে অনেক সুস্বাদু লাগবে, কিন্তু আমরা তো অতটা খাই না।
ওয়াও,
ভাই তোমরা খাতে ছেলে আসি পড়ো, কাঁঠাল খেয়ে যাও, বেশি খেয়ে যাও।
কাঁঠালের বীজগুলো আমরা খাবো,
অবশ্যই আমরা বেশি ফেলবো না, বেশি করে আমরা এমনি
কাটতে লাগুক।
হুম
তো গাইস দেখো আমি আবার একটা কিনে যাচ্ছি। আমার শুধু কাজ শুধু এগুলো নিয়ে এসে আর নিয়ে যাওয়া। দেখো এখানে কাঁঠাল থেকে বীজ বের করে রাখা হচ্ছে, কারণ কাঁঠাল থেকে আমরা কাঁঠালের বীজগুলো বেশি ভালো খাই, কাঁঠাল অতটা কেউ খাই না আমরা বাড়িতে।
কাঁঠাল চলে না, শুধু বীজ আছে।
গাই এই যে দেখিয়েছিলাম এগুলো, বাবা এরা কি চেল্লায়।
ও মা, এগুলো ধরবে না তো এতে? মা এই কাঁঠালে বীজ
এইগুলো আমরা এখন কেন সব কেন ভাজতে হবে, এগুলো সব কেন ভাজতে হবে, কি আজব, দুবার করে দিলে ধরা করিস না। এগুলো এখন আমরা ভাজবো।
দাওয়া দিচ্ছি।
গাইজ আমি এখন এই কুশিটা কাটবো, কারণ কুশি ভাজতে হবে, কুশি ভেজে ভাত খাবো। তুমি যখন কোনো কথা শুনলে তাহলে বললি কেন মা কি বলো? কোনো কথা যখন শুনবা তাহলে কেন বললাম মা কি বলো? পড়বে না, ওইগুলো তাওয়া পড়ে যাচ্ছে, আমি নাড়ালাম মাত্রই। এই যে আমি ভাজছি, একটু পরে এর ভিতরে একটা জিনিস দেবো, ইন্টারেস্টিং একটা জিনিস, তাতে ভাজাটা আরো বেশি পরিমাণে সুস্বাদু হবে। আর এখানে আমাদের এই ভাজিটা প্রায় হয়ে গেছে, সেই টেস্ট লাগে খেতে কাঁঠালের বীজ ভাজি। আর একটু হলেই নামিয়ে নেব। তো এই যে সেই ইন্টারেস্টিং জিনিসটা যেটা একটু এই ভাজিটার ভিতর দেবো, তো এই যে আমি এটার ভিতর দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে এটার সাথে মিক্স করে ভেজে নেব, আর নামিয়ে নেব। তারপরে দুপুরে খাওয়াটা কমপ্লিট করবো। আমারগুলো এখন রেডি হচ্ছে, কারণ সে এখন চলে যাবে তার শুভাকাঙ্ক্ষীর কাছে আমাকে ফেলে। So sad. এই যে আমার গুলো বেরিয়ে পড়েছে, আমাকে বায়না দিয়ে চলে যাচ্ছে, দেখেছো? তো গাইজ আমরা এখন রেডি হচ্ছি, কারণ একটা ভিডিও বানাবো। আজকে নতুন লোক আসবে ভিডিওতে। আমি এক সাইডে চুল বেঁধেছি আর এক সাইডে বাঁধবো। তো রেডি হচ্ছিলাম, ভিডিও ভিডিও করি তাহলে। তো গাইজ দেখো রাত হয়ে গেছে, আমি এখন শুকনো লঙ্কা ভাজছি, কারণ আজকে সিদ্ধ ভাত রান্না হয়েছে। এই যে প্রেশারে বসিয়ে দিয়েছিল রান্না। আজকে তো আমরা দুজন আছি, কারণ গুলু তো চলে গেছে, সেই জন্য কালকেও আসবে। আর এখন আমরা দুজন আছি, সেই জন্য সিদ্ধ ভাত রান্না করে খাচ্ছি। আর যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা পোস্ট করে দিয়েছি, তোমরা তো দেখতেই পেরেছো। একটু আমাদেরকে কমেন্ট করে জানিও তো কেমন করেছি, আর কি কি ভিডিও দেখতে চাও একটু বলো, যে কোন টাইপের ভিডিও করব, কোনটা তোমাদের ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, বাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে দিও। বাই।